যে অন্তর্বর্তীকালীন সরকারটা কিন্তু সংবিধানের নব্বই ধারার সরকার না যে আপনি নির্বাচন করতে আসছেন। দুই কারণে। একটা হচ্ছে কোনো রাজনৈতিক দলের নেতৃত্বে জুলাই আগস্টে পরিবর্তন হয় নাই, যদিও আমরা রাজনৈতিক কর্মী, আমরা এই আন্দোলনে অংশগ্রহণ করেছি। আর দ্বিতীয়ত হচ্ছে যে ছয় কোটি তরুণ যুবকরা এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছে জুলাই আগস্টে, তারা কেউ নির্বাচনের দাবি তোলেন নাই। তাহলে এই সরকারের ম্যান্ডেটটা আমাদের বোঝা দরকার যে তরুণদের সরকার, তরুণরা কি চায়। এর মানে আমি বলছি না তারা অনির্দিষ্টকালের জন্য তারা ক্ষমতায় থাকবে, ইচ্ছামতো করবে, তা না। এই সরকারটাকে এই কারণে আমি বলছি যে ইলেকশন প্লাস ম্যান্ডেট, শুধু ইলেকশন ম্যান্ডেট না, সে সংস্কার করবে, তরুণ যুবক, রাজনৈতিক দল, স্টেক হোল্ডার, সুশীল সমাজ সবার সাথে পরামর্শ করবে, করে একটা টাইমের পরে সংস্কার এবং নির্বাচনের দিকে সে এগোবে। তাদের মূল্যায়নের আগে হচ্ছে আমাদেরকে দেখতে হবে যে বাংলাদেশের ইতিহাসের কোন বাস্তবতা এই সরকারটা ক্ষমতা নিয়েছে। একাত্তর সালের যুদ্ধেও আমাদের প্রশাসন এরকম ভেঙে পড়ে নাই যেটা জুলাই আগস্টে হয়েছে। পঁচাত্তরে, একাশিতে অথবা নব্বইতে, ওয়ান ইলেভেনের সময় বাংলাদেশের কোনো পরিবর্তনের সময় বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান এরকম ভেঙে যায় নাই। বাংলাদেশের কোনো প্রতিষ্ঠান এখন ফাংশনাল না, সেটা সিভিল ব্যুরোক্রেসি বলেন, মিলিটারি ব্যুরোক্রেসি বলেন, আমাদের লোকাল অ্যাডমিনিস্ট্রেশন বলেন, সব কিছু ভেঙে গেছে। দেশের ন্যূনতম নির্বাচিত কোনো প্রতিনিধি নাই, কোনো জায়গাতে নাই। তো সেই রকম একটা বাস্তবতায় এই সরকার ক্ষমতায় নিয়েছে। বুঝতে হবে যে কি পরিমাণ ভাঙা পাহাড় পাড়ি দেবার একটা চ্যালেঞ্জ তাদের মাথার উপরে আছে। সেটাকে বিবেচনায় আমরা বোধ করছি এখন পর্যন্ত সরকার পারফরমেন্স খুব খারাপ বলা যাবে না।